হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আমি আজকে আপনাদের নিয়ে এসেছি পিঙ্ক সিটি Jaipur এ। আর আমাদের আজকের গন্তব্য হলো ইতিহাস, স্থাপত্য এবং সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন Hawamahal. রাজা সাওয়াই প্রতাপ সিং 1799 সালে এটি তৈরি করেছিলেন। এই মহলটি বানানো হয়েছিল শুধুমাত্র রাজপরিবারের মহিলাদের জন্য, যেন তারা রাজপথের দিকের দৃশ্য দেখতে পারেন। হাওয়া মহলের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর 953টি ছোট ছোট জানালা, যাকে বলা হয় ঝারোখা। এই ঝারোখাগুলির বিশেষত্ব হলো এগুলো দিয়ে বাতাস অনায়াসে চলাচল করতে পারে, তাই গরমের মধ্যেও মহলের ভেতরের ঠান্ডা পরিবেশ বজায় থাকে। আর এজন্যই এর নাম Hawamahal.
হাওয়া মহলের ব্যাপারে তো অনেক কিছুই তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার বলছি কিভাবে আমি হাওয়া মহলে এসে পৌঁছেছিলাম। Jaipur শহরের যে কোনো লোকেশান থেকে উবের বুক করে তুমি অনায়াসে পৌঁছে যেতে পারবে এই হাওয়া মহলে। আমরা আমাদের হোটেল রুম থেকে বেরিয়ে একটি উবের অটো বুক করলাম, যা আমাদেরকে Jaipur শহরের মেন রাস্তা ধরে জোহরি বাজারের সন্নিকটে নিয়ে নামিয়ে দিল। আর এই জোহরি বাজারের পাশেই অবস্থিত হাওয়া মহলটি। এই মুহূর্তে আমার সামনে যে প্রাসাদটি রয়েছে এটি হলো Hawamahal. আর আপনারা জেনে অবাক হবেন, এটি কিন্তু মহলের পেছনের দিক। তবে সবাই কিন্তু এখানটাতেই ভিড় জমায় ফটো তোলার জন্য। তারপরে আমরা চলে গেলাম মহলের সামনের দিকটাতে, যেখানে রয়েছে টিকিট কাউন্টার। সেখান থেকে আমরা টিকিট নিয়ে নিলাম। টিকিটের মূল্য ছিল ভারতীয় নাগরিকদের জন্য 50 টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য 200 টাকা, আর 7 বছরের নিচে বাচ্চাদের জন্য বিনামূল্যে। আর ক্যামেরার জন্য আপনাদেরকে দিতে হবে 10 টাকা। টিকিট নিয়ে আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতে শুরু করলাম। প্রথমে আপনাদের গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করতে হবে, আর আস্তে আস্তে আপনারা উপরের দিকে উঠতে থাকবেন।
গ্রাউন্ড ফ্লোরে ঢোকার পরই আপনারা দেখতে পারবেন এখানে সুন্দর বাগান রয়েছে এবং রয়েছে সুন্দর জলের ফোয়ারা। আর এখান থেকে আপনারা পুরো মহলের 360 ভিউ উপভোগ করতে পারবেন। আর এখানে কিন্তু কোনো ধরনের সিঁড়ি ব্যবহার করা হয়নি, এখানে জাস্ট স্লোপ এর মতো করে রাখা হয়েছে, যেটা দিয়ে আপনারা অনায়াসে উপরে চড়তে পারবেন। তারপরে আমরা চলে গেলাম ফার্স্ট ফ্লোরের দিকে। এই ফার্স্ট ফ্লোরের মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে যেখান থেকে আপনারা খুব সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। আর এখান থেকে পুরো মহলের সৌন্দর্য ভালো করে উপলব্ধি করা যায়। মহলের ফার্স্ট ফ্লোরের একটি কামরায় দেখতে পেলাম Rajasthan এর সেই ঐতিহ্যবাহী পুতুল নৃত্য এবং Rajasthan এর ট্রেডিশনাল ফোক সং, যা আপনার মনকে খুব আনন্দ দেবে। আপনারা এখানে দাঁড়িয়ে থেকে সেই নৃত্য এবং ফোক সং উপভোগ করতে পারবেন। প্রতিদিন হাজার হাজার লোক এখানে এই মহলের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমায়। এরপরে আস্তে আস্তে আমরা অন্যান্য ফ্লোরে যেতে লাগলাম, আর তখনই আমার চোখ পড়ল সেই ঝাড়োখারগুলির দিকে। আগেই যে বলেছিলাম তোমাদের ছোট ছোট জানালা, যেগুলিকে ঝাড়োখা বলা হয়, সেগুলি দিয়ে প্রবল হাওয়া আসছিল আর ভেতরটা বেশ ঠান্ডা ফিল হচ্ছিল। তখনই আমি বুঝতে পারলাম যে এটার নাম Hawamahal রাখার যথোপযুক্ত কারণ রয়েছে।
ফার্স্ট ফ্লোর থেকে যতই আপনারা উপরের দিকে যেতে থাকবেন, রাস্তা ততটাই দেখবেন সরু হতে শুরু করবে। আস্তে আস্তে যখন আপনারা একদম টপ ফ্লোরের দিকে অগ্রসর হবেন, তখন রাস্তা খুবই সরু, একসাথে একাধিক লোক যাওয়াই অনেকটা দুষ্কর সে জায়গায়। আর যদি আপনি যেদিন যাবেন সেদিন যদি ভিড় থাকে, তাহলে আপনি বুঝতেই পারছেন আপনার অবস্থা সেই মুহূর্তে কীরকম হবে। আমারও ঠিক সেই অবস্থাই হয়েছিল। মহলের প্রতিটা রুমের সৌন্দর্য সত্যি আপনাকে অনেক বেশি আকৃষ্ট করবে। প্রতিটা রুমের কারুকার্য, সৌন্দর্য, আকৃতি দেখলে আপনি সেই পুরনো দিনে ফিরে যাবেন। মহলের একদম উপরের তলায় যাওয়ার পর আপনারা Jaipur শহরের পুরোটা ভিউ এনজয় করতে পারবেন, আর সেখান থেকে যে দৃশ্যগুলি আপনারা উপলব্ধি করতে পারবেন সেটা সত্যি খুব মনোরম। মহলের উপরের তলা থেকে গ্রাউন্ড ফ্লোরের ভিউটাও কিন্তু বেশ দেখতে সুন্দর লাগে। মহলের প্রতিটা ফ্লোর ভিজিট করার পর আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে পড়লাম আর বাইরের দিকে বেরিয়ে পড়লাম।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমরা নিশ্চয়ই এনজয় করেছো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না, আর যদি তোমরা চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, আর পাশাপাশি নোটিফিকেশান বেলটিকেও প্রেস করে দেবে। আমি এরকম ভিডিও প্রতিনিয়ত তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা রাখি। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই আশা রাখছি।